না, সেই কখন ভেসে যাওয়া কলসটা ওই ঘাটে আনতে গেল পূজা, এখনো আসছে না কেন? আর কতক্ষণ আমি অপেক্ষা করব?
মালা,
হাত ছাড়, হাত ছাড় বলছি,
মালারে, সারা জীবন আমি তোর হাত ধরে এভাবেই থাকতে চাই।
হাত ছাড় বলছি। এমন হাত তুই এই গ্রামের অনেক মেয়েরই ধরেছিস। তোর অত্যাচারে এই গ্রামের অনেক মেয়ে বিষ খেয়ে মারা গেছে। আমি চাই না তোর জন্য বিষ খেয়ে মরতে। হাত ছাড় বলছি।
মালারে, এই রতন একবার যার হাত ধরে সহজে তার হাত আর কখনোই ছাড়ে না।
আর এই মালার হাত যে একবার ধরে না, মালা তাকেও ছেড়ে কথা বলে না।
ভেবেছিলাম তোকে চৌধুরী বাড়ির বউ করে নিয়ে যাব, কিন্তু তুই তা চাস না। আজ তোর রূপের অহংকার আমি ভেঙে দিব। আয় আমার সাথে।
আরে আরে ভাই, জোর করে একটা অবলা মেয়েকে ধরে কোথায় নিয়ে যাচ্ছেন? তার থেকে বরং আমার একটা গান শুনুন।
না, তোর গান শুনবো না, তুই এখান থেকে চলে যা।
কি বললেন? চলে যাব আমি? ঠিক আছে, গান যখন শুনবেন না তাহলে আমি চলেই যাই।
না, আপনি যাবেন না। এই শয়তানদের হাত থেকে আমাকে বাঁচান।
চলে আয় বলছি, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
বড় ভাই, এই যে বড় ভাই, আমি আপনাকে ভীষণ ভয় পাই। আপনি গান শুনবেন না ভালো কথা, ওনার হাতটা ছেড়ে দিন।
বড় ভাই, আপনি কি গান শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, গান শুনবো, গান শুনবো।
না, এখন আর গান শোনাবো না, চলে যান।
এই শোনো, কে তুমি?
পরিচয় জেনে কি হবে, আমি এক বাউল।
বাউল?
হ্যাঁ, আমি বাউল।
কিন্তু বাউল তো এমন হয় না।
তাহলে কেমন হয় বাউল?
মাথায় লম্বা লম্বা চুল, গালে দাড়ি, পরনে সাদা ধলা পাঞ্জাবি আর কাঁধে চাদর, যার কোনো বাড়িঘর নেই, সারা দিন রাত বাইরে বাইরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমিও দুজনার খোঁজে মাঠে ঘাটে গ্রাম গঞ্জে তাদেরকে খুঁজে বেড়াচ্ছি।
আসলে কে তুমি, কি তোমার পরিচয়? তুমি এখনো বললে না তো।
আমি এক হতভাগা, জীবনের সব থেকে বড় শান্তি যেখানে লুকিয়ে আছে আমি তাদেরই খুঁজে বেড়াচ্ছি।
জীবনের সবচাইতে বড় শান্তি?
হুম, হ্যাঁ,
কি সেই শান্তি?
সেটা হলো মা।
বন্ধু পূজা আসছে।
ছাড়, ছাড় আমাকে।
না ছাড়বো না, একটু মনের কথা বলবো।
না, আমি একটু প্রেমের কথা বলবো।
না আমি আগে বলবো।
না, আমি আগে বলবো, তোর বয়স হয়ে গেছে।
না আমি আগে বলবো।
আরে ছাড়, ছাড় না,
না আমি আগে বলবো।
না, আমি আগে একটু বলি।
না আমি আগে বলবো। না আমি আগে বলবো।
ছাড় ছাড় ছাড়। আমি একটা কথা বলি, আমার কথাটা শোন। ছাড়। আমি বলি কি, তোরা দুজন একটা কুস্তি লড়, কুস্তিতে যে জিতবি তার সাথেই আমি প্রেম করব, ঠিক আছে?
তোকে পাওয়ার জন্য আমরা কুস্তি করতে রাজি আছি।
হ্যাঁ, আমিও রাজি। আরে পূজা, পূজা, আরে পূজা চলে যাচ্ছে, পূজা।
আরে আরে চলে যাচ্ছে। আরে পূজা তো পালালো। চল।
ওই দেখ মালা, নদীর ঘাটে না তোর জন্য তোর বাউল অপেক্ষা করছে।
যা, কি বলিস এইসব, পাগলি একটা।
তোর মনের কথা বলতে গিয়ে আমি পাগলি হয়ে গেলাম। যা, তোর সাথে আমি আর কথাই বলবো না।
আরে রাগ করছিস কেন? তুই একটু বসে থাক এখানে, আমি যাই ওর সাথে একটু কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, যা যা, আমি অপেক্ষা করছি।
না,
তোমার সাহস তো কম না, এত বড় ডাল গাছ থেকে ভেঙে পড়লো, তুমি হাত দিয়ে ধরে নিলে। তুমি যদি ব্যথা পেতে, তোমার সাহস তো কম না।
আর একটু হলে এই ডালটা তোমার মাথায় ভেঙে পড়তো মশাই।
ইসরে, তুমি আমার জীবন বাঁচিয়েছো। বলো তোমার কি চাই, কি পেলে তুমি খুশি হবে?
আমি খুশি হব তুমি যদি আমাকে ওইখান থেকে ওই ফুলটা এনে দাও।
হ্যাঁ, অবশ্যই এনে দিব। ঠিক আছে, আমি এনে দিচ্ছি, এটা তুমি রাখো। এই নাও ফুলটা।
আমি তো তোমাকে এমনিই বলেছিলাম, আর তুমি এত কষ্ট করে ওইখান থেকে ফুলটা নিয়ে আসলে আমার জন্য।
যে নিজের জীবন বাজি রেখে অন্যের জীবন বাঁচায়, তার মনটা তো এই ফুলের থেকেও সুন্দর।
বাউল, সেদিন তো তুমি আমার মান সম্মান বাঁচিয়েছিলে। এই নাও, এটা আমার সবচাইতে পছন্দের একটা ফুল, এটা আমি তোমাকে দিলাম।
তোমার এই পছন্দের ফুলটা আমাকে দিয়ে দিলে? এই ফুলটা আমার অনেক পছন্দ হয়েছে, এই ফুলটা আমি যত্ন করে রেখে দিব।
তুমিও তো অনেক কষ্ট করে ফুলটা আমাকে এনে দিয়েছো, আমি এটা অনেক যত্ন করে আমার কাছে রেখে দিব।
আচ্ছা, তোমার নামটা কি বলবে আমায়?
আমার নাম মালা, এই গ্রামেই আমার বাড়ি।
কি বললে? তোমার নাম মালা? আমার নাম ঝিনুক।
কি ঝিনুক? যাক ভালোই হলো, তুমি ঝিনুক আমি মালা, ঝিনুক আর মালা।
ঠিক আছে, আমি তাহলে আজকে যাই।
এত ভালো মানুষ আমি জীবনে কখনো দেখিনি। তাকে যত দেখছি তত তার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি।
কিরে মালা, তুই ওই বাউলের প্রেমে পড়ে গেলি নাকি?
আর বলিস না রে, ওকে যতবার দেখছি না ততই দেখতে ইচ্ছা করছে।
নে নে, হয়েছে হয়েছে, এখন জল ভরে বাড়ি যেতে হবে, চল। আয়।
এই যে মালা রানী, এত মনে আনন্দ নিয়ে এক্কা দুক্কা করতে করতে কোথায় যাচ্ছ?
তোর কি শরম লজ্জা বলে কিচ্ছু নাই? আর তুই জানিস না আমি এখন কোথায় যাচ্ছি?
কি করে জানবো তুই মনে আনন্দ নিয়ে কোথায় যাচ্ছিস?
এই শোন, মেয়েদের বয়স যখন ষোলো বছর হয় তখন মেয়েরা এভাবে আনন্দ ফুর্তি করে ঘুরে বেড়ায়।
এই চুপ! মালা রে, বয়স যখন তোর ষোলোই হয়েছে তাহলে আমাকে একটু সঙ্গে নিয়ে চল না।
চুপ! এই শোন, আমি তোর সাথে কোনো চলাফেরা করতে পারবো না, কারণ তুই একটা বদমাইশ ছেলে।
মালা, আমার মতো ভালো ছেলেকে তুই বদমাশ বলিস না। তোকে পাওয়ার জন্য আমাকে আর কত বদমাশি করতে হবে।
শোন, প্রেম যন্ত্রণা কি সেটা আগে তোকে ধৈর্য নিয়ে শিখতে হবে। ভালোবাসার মানুষ পাওয়াটা এতটা সহজ জিনিস না, বুঝেছিস?
আরে বুঝেছি বুঝেছি।
এই শোন, প্রেমের জন্য মনটা তৈরি কর, যন্ত্রণা সহ্য করতে শিখ, তারপর তোর কথা ভেবে দেখবো বা মনে করব। এই পূজা, চল।
প্রেমের জ্বালা আমার আছে রে মালা, প্রেমের মজা আমি তোর কাছ থেকেই নিব। হাজার চেষ্টা করলেও আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। একদিন তোকে আমার হাতেই ধরা দিতে হবে। এই চল সবাই।
এই চল।
ঝিনুক,
হুম,
এ কি মায়ার জালে তুমি আমাকে জড়ালে। সারা রাত তোমার চিন্তায় আমার ঘুম আসে না। তুমি কি জাদু করেছো বলো তো?
তুমি যদি আমার কথা চিন্তা করে সারা রাত না ঘুমাও, তাহলে কি দোষটা আমার?
তাহলে কার?
তোমার মনের। মালা, তোমার মনে যে বাউলের বাতাস লেগেছে।
মনে আমার বাউল বাতাস লেগেছে, আর সেই বাউল হলো আমার নাম না জানা বাউল, যে আমার খুব কাছে বসে আছে।
কিন্তু মালা, বাউলের লাগাম তো কেউ পায় না।
কিন্তু আমি তো পেয়েছি।
কিভাবে পেলে?
আমার বাউল, সে অন্য গ্রামের মানুষ, সে বারবার কেন আমার গ্রামে ছুটে আসে? কিসের টানে, কার টানে, আমি কি বুঝি না?
তোমার টানেই যে বাউল এই গ্রামে বারবার ছুটে আসে, এটা কি তুমি জোর গলায় বলতে পারবা?
হ্যাঁ পারবো, প্রমাণ দিতে পারবো।
হুম, প্রমাণ?
হ্যাঁ, আমি কাল এখানে আসবো, আর এসে যদি আমি দেখি তুমি এখানে এসেছো, তাহলে আমি বুঝবো তুমি আমার টানেই এসেছো। আর আমি জানি তোমার মতো ভালো মানুষ এই জগতে আর নেই। <laughs> আচ্ছা, আমি তাহলে আজকে আসি।
ও ঠিকই বলেছে, আমি যে মালাকে না দেখে থাকতেই পারি না, বারবার কেন ছুটে আসি এই গ্রামে।
পূজা তোর ভাগ্য হলো না, আমার ভাগ্য হলো না।
আসলে পূজাটা কার?
আসলে কার এইভাবে ফাঁকি দিয়ে সেদিন চলে গেল। আজকে পূজা আসুক।
ওই তো বন্ধু, পূজা চলে আসছে।
পূজা, সেদিন আমাদের দুজনকে কুস্তি লাগিয়ে দিয়ে কোথায় পালিয়ে গেলি তুই?
আজকে তোকে একা পেয়েছি, কোথায় পালাবি দেখবো এবার।
শোন, চোরের দশ দিন, গৃহস্থের একদিন।
শোন, তোদের দুজনের কথা আমি অনেক শুনলাম, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
আমরা ভালো না তো খারাপ? এই গ্রামে এমন কোন ব্যক্তি বলতে পারবে আমরা খারাপ?
আহারে, কত ভালো মানুষ তোরা, যার সাথে চলিস সে যে কত ভালো আমরা মনে হয় জানি না।
কে ভালো কে মন্দ সেটা আমাদের ভাবার দরকার নেই। আমাদের শুধু একটাই দাবি, তোকে পাওয়া।
ও তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আরেকটা পরীক্ষা দিতে হবে। যে এই পরীক্ষাতে জিতবে আমি তাকেই এককালীন বিয়ে করব।
ও তাই? কি পরীক্ষা?
একটা ছোট্ট পরীক্ষা। ওই যে সামনে গাছটা দেখছো না, ওই গাছটাতে যে আগে উঠতে পারবে আমি তাকেই বিয়ে করব।
আমরা রাজি।
হুম।
ও এই কথা, এটা কোনো বিষয় না।
আমি তো ফার্স্ট হব, তার মানে পূজা তো আমার।
আমি ফার্স্ট হব, আমি ফার্স্ট হব।
এই বাউল, তুমি সত্যি করে বলো তো, তুমি আজকে এখানে কার টানে এসেছো? চুপ করে আছো কেন, বলো।
তুমি বুঝো না কার টানে এখানে আসি? তোমার মন কি বলে?
বাউল, কিন্তু আমার যে বড় ভয় হয়, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমার মনটা যদি তুমি ভেঙে দাও।
না মালা না, মানুষের একটাই মন থাকে, আর আমার মনে তোমাকে জায়গা করে দিয়েছি।
আমাকে এভাবে সবসময় তোমার মনের মাঝে রাখবে তো?
হ্যাঁ মালা, সবসময় আমার মনের মাঝখানেই রাখবো।
অনেক দেরি হয়ে গেল, আজকে আমি যাই,
এখনই চলে যাবে? আর একটু থাকবে না?
কাল আবার আসবো, আজকে যাই।
মালা আরেকটু কথা আছে, একটু শুনে যাও, কাছে এসো।
এমন পাগলামি করলে লোকে দেখলে কি বলবে?
লোকে কি বলবে না বলবে সেটাতে আমার কিচ্ছু যায় আসে না।
তাই বলে সবসময় তোমার কাছে থাকতে হবে?
হ্যাঁ থাকতে হবে, কাছে এসো।
তোমাকে ছাড়াও তো আমি এক মুহূর্ত থাকতে পারি না, কিন্তু কি করব বলো, দেরি হলে তো মা বকাবকি করবে।
ঠিক আছে, আজ তাহলে যাও, কালকে কিন্তু সময় মতন আসতে হবে।
ঠিক আছে লক্ষ্মীটি, তুমি রাগ করো না, আমি আবার কালকে আসবো।
আচ্ছা। মালা, তুমি যে আমার গলার মালা, তোমাকে ছাড়া আমি থাকি কেমন করে?
এই মালা দাঁড়া।
তুই তো আচ্ছা একটা বেয়াদব, তোকে কতবার বলেছি তুই আমার চলার পথে বাধা হয়ে দাঁড়াবি না। আমার পক্ষে তোকে কখনোই ভালোবাসা সম্ভব না। আর হ্যাঁ, সেদিনের থাপ্পড়ের কথা তোর মনে নেই?
রতন এত তাড়াতাড়ি কিছু ভুলে যায় না। তোর পিছু যখন আমি নিয়েছি, তোকে আমার ঘরের বউ বানিয়েই ছাড়বোই ছাড়বো।
বউ? তোর বউ?
হ্যাঁ, আমার বউ।
বউকে কি কি দিতে হয় জানিস তো?
জানি তো, এই মাথার ফিতা, এই শাড়ি, এই গহনা, এই চুনু পাউডার, আলতা, এইসবই তো আর কি।
আচ্ছা, মাত্র এতটুকুই?
এছাড়া কি দরকার হয় মেয়েদের?
আছে আছে, আরো অনেক কিছুই আছে যেটা তোর মধ্যে নেই। বেয়াদব একটা।
আছে রে মালা, আছে, অনেক কিছুই আছে। খুব শীঘ্রই তোর বাবার কাছে আমার বিয়ের প্রস্তাব পাঠাবো। তোকে বিয়ে করে তারপরে দেখবি আমার খেলা।
বাউল, এ কি হলো আমার? গ্রামের লোকজন আমাকে দেখলেই কেমন জানি করে।
কি করে তোমাকে রাগাই?
হুম,
প্রেম যখন করেছো একটু তো শাস্তি ভোগ করতেই হবে।
প্রেম কি আমি একা করেছি নাকি?
আচ্ছা তুমি বলো, এখানে আমি প্রতিদিন কার জন্য আসি, কার মায়ায় আসি, কার টানে আসি?
তোর মৃত্যুর টানে আসিস। সেদিন তুই আমার হাত থেকে বেঁচে গেছিলি, আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আপনি ভুল করছেন, আমি এখানে রাগারাগি করতে আসি নাই, দয়া করে আপনি ফিরে যান।
ফিরে তো যাবই, তার আগে তোর লাশটা আমি এই নদীতে ভাসিয়ে দিয়ে যাব।
জীবন নেয়ার মালিক যদি আপনি হইতেন তাহলে আপনার এই কথাটা বিশ্বাস করতাম।
তোকে কিভাবে বিশ্বাস করাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই দেখিস কি, ধর শালা। আমার আর মালাকে পাওয়া হলো না।
তোমার কোথাও লাগেনি তো? তোমার কোথাও লাগেনি তো?
মা, তুমি তুমি কোথায় ছিলে? আমি তোমাকে এতদিন কোথায় না খুঁজেছি। আর মাস্টার কাকা আপনি?
বাবা ঝিনুক, আমি তোর মাস্টার কাকার বাড়িতেই ছিলাম। তোকে না দেখে বাবা আমার অনেক কষ্ট হয়েছে।
বাবা ঝিনুক, তোমার মা আমার বাড়িতেই ছিল।
বাবা, তুমি ঝিনুককে চেনো?
হ্যাঁ রে মা, ঝিনুক আমার গানের ছাত্র ছিল।
মাস্টার কাকা, মালা আপনার কি হয়?
বাবা ঝিনুক, মালা আমার একমাত্র আদরের মেয়ে।
হ্যাঁ বাবা, মালা তোর মাস্টার কাকার মেয়ে। আর আমি মনে মনে ভেবে রেখেছি ওকে তোর সাথে বিয়ে দিয়ে আমার ঘরের বউ বানাবো। ওকে কি তোর পছন্দ হয়?
পছন্দ হবে না কেন মা, ওকে যে আমি আগে থেকেই পছন্দ করে রাখছি। কি বলো মালা?
বাবা, আমি আর ঝিনুক একে অপরকে অনেকদিন থেকেই ভালোবাসি। তোমরা আমাদের বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ রে মা, আমি তোদের বিয়ের ব্যবস্থা করছি। আর আপনারা সবাই এই ঝিনুক আর মালার বিয়ের দাওয়াত রইল, আপনারা সবাই উপস্থিত থাকবেন।